আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। উইন্টার স্পেশাল বাচ্চাদের খুব সুন্দর কিছু রামপার জাম্পস্যুট দেখাবো। এখানে কিন্তু খরগোশ, পান্ডা, তারপর হচ্ছে ভাল্লুক, অনেকগুলো আপনার হচ্ছে ডিজাইনের রামপার পাবেন। এগুলো আট মাস থেকে সাড়ে তিন বছর পর্যন্ত বাচ্চারা পরতে পারবে। আচ্ছা, তো ভাই একবার ডিজাইনগুলো দেখাই দাও, প্রাইসটা বলে দাও।
একদম আমাদের যেটা সব থেকে বেশি ভাইরাল সেই ডিজাইনটা দেখাবো, পান্ডা ডিজাইন।
ওয়াও, পান্ডা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম অরিজিনাল পান্ডাটা, ঠিক আছে?
এটার মধ্যে আপনার জিপার থাকছে, এই দেখেন
আচ্ছা, এটা কিন্তু এখানে হচ্ছে আপনার জিপার করতে পারবেন, মানে জিপার আছে।
একদম হাই কোয়ালিটির জিপার।
আর এটা হাতাটা সম্পূর্ণ স্মোকি করা, কাপড়টা কিন্তু এটা সম্পূর্ণ উলের মধ্যে পাচ্ছেন, একদম প্রিমিয়াম উল, ভিতরে আস্তর আছে, ঠিক আছে? ভিতরে কিন্তু আস্তর দেয়া আছে, অরিজিনালটা এটা ডাবল পার্টটা, ওকে।
এটা আমাদেরটা হচ্ছে, হ্যাঁ এটা আবার হচ্ছে ডাবল পার্টের, মার্কেটের মধ্যে আছে সিঙ্গেল পার্টের মধ্যে, এটা হচ্ছে আমাদের দেখেন ডাবল পার্ট।
হুম হুম ডাবল পার্টটা, ওকে।
জি, প্রাইস থাকবে অফার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস কীরকম এটার? পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো দেখাই।
জি,
মানে পান্ডা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
আট মাস থেকে সাড়ে তিন বছর পর্যন্ত সাইজ, তাই না?
জি, আমি এক এক করে সবগুলো কালার দেখিয়ে দিব।
সবগুলো কালার দেখাই। এইটা দেখেন খরগোশটা, ওয়াও কি কিউট একটা খরগোশ, পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে।
জি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে। এটার ভিতর এটা একটা কালার দেখেন, এটা পিঙ্ক কালার, মানে অনেক কালার খরগোশ দেখেছেন বাট পিঙ্ক কালারের খরগোশ কিন্তু দেখেন নাই।
পিঙ্ক কালার খরগোশ নিতে হলে পপসে আসতে হবে।
আচ্ছা, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
এগুলো থাকবে আট আট মাস থেকে সাড়ে তিন বছর পর্যন্ত। এটা দেখেন, এটা ভাল্লুক, তাই না? ব্লু কালারের ভাল্লুক, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ।
জি, এটা ভালো, সেম পাঁচশো পঞ্চাশ।
ভাল্লুকের ভিতর কিন্তু ভাইয়াদের অনেকগুলো কালার আছে। এই দেখেন, মানে কমলা কালারের আপনার পান্ডা দেখেছেন, তাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পপস লাইফ স্টাইলে।
এই হচ্ছে আপনার অরেঞ্জ কালারের পান্ডা। সবগুলোর সবগুলোর মধ্যে জিপার থাকছে, ডাবল পার্ট থাকছে, সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে এটাও পাঁচশো পঞ্চাশ করে। ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু বাচ্চাদের খুব মানে পছন্দের কালেকশন, পরলেও ভালো লাগবে আর খুব সুন্দর করে কিন্তু পরতে পারবে।
প্রত্যেকটার মধ্যে হাতে স্মোকি আছে, দুই তিনটা ডিজাইনের মধ্যে স্মোকি নাই।
স্মোকি আছে, পায়ে স্মোকি আছে। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
সেম পাঁচশো পঞ্চাশ,
ওকে, এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
সেম প্রাইস, সবগুলো সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন।
এই দেখেন আরেকটা কিউট ডিজাইন।
এটা একটা কিউট ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে।
জি সেম প্রাইস, স্মোকি থাকে সেটার মধ্যে। জি পাঁচশো পঞ্চাশ টাকা সেম প্রাইস।
ওকে,
একদম নতুন একটি ডিজাইন দেখাবো এখন, এই যে এটা।
মানে এই খরগোশের মিষ্টি কালার আসছে।
জি
অনেক আপুরা চাচ্ছেন যে মিষ্টি কালারের খরগোশ নেবেন, তাই না? আপনার বাচ্চাকে মিষ্টি কালার খরগোশ বানিয়ে দিতে পারবেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
সেম পাঁচশো পঞ্চাশ।
এটার ভিতর এটা একটা কালার দেখেন, এটা ভাল্লুক, তাই না?
জি এটা ভালো, পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
এই ডিজাইনটার মধ্যে আপনার স্মোকিটা থাকবে না, হ্যাঁ এটা বলে দিলাম।
আচ্ছা, ওকে,
প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।